বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে সুরা কাফিরুনের এমন এক জবরদস্ত ওজিফা আপনাদের সামনে তুলে ধরব, যেই ওজিফাটি প্রত্যেকেই খুঁজে, প্রত্যেকেরই দরকার। তাই খুব মনোযোগ দিয়ে সম্পূর্ণ আলোচনাটি শুনবেন, তাহলে এই ছোট্ট সূরাটির ওজিফা আপনি জেনে সেটা আমল করে প্রতিটা ক্ষেত্রে আপনি উপকৃত হতে পারবেন। হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি কি চাও যে সফরে গেলে সঙ্গীদের চেয়ে অধিক সুখে স্বাচ্ছন্দ্যে থাকো এবং তোমার আসবাবপত্র বেশি হোক? আমি জবাব দিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অবশ্যই এরূপ চাই। তিনি বললেন, কোরআনের শেষ দিককার পাঁচটি সূরা, সূরা কাফিরুন, সূরা নাসর ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ, সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা নাস কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করো এবং প্রত্যেকটি সূরা বিসমিল্লাহ বলে শুরু করো, বিসমিল্লাহ বলে শেষ করো। অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন। সূরাটি পাঠ শেষ হলে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আরেকটা সূরা শুরু করবেন, সেই সূরা শেষ করে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এভাবে প্রত্যেকটা সূরার শুরুতেও বিসমিল্লাহ পড়বেন, শেষেও বিসমিল্লাহ পড়বেন। এভাবে কোরআনের সর্বশেষ পাঁচটি সূরা পাঠ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দেন এবং এর দ্বারা কি ফায়দা হবে সেটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর আগে আমার অবস্থা ছিল এই যে আমি যখন সফরে যেতাম আমার পাথেয় কম হয়ে যেত, আমি সঙ্গীদের, আমার সাথে যারা ছিল আমার সঙ্গীদের তুলনায় আমি দুর্দশাগ্রস্ত হতাম। কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষা অনুসরণ করলাম, অর্থাৎ আমি সফরে বের হওয়ার আগে আমি এই পাঁচটি সূরা তেলাওয়াত করতাম, প্রথমে বিসমিল্লাহ শেষে বিসমিল্লাহ পড়ে তেলাওয়াত করে যখন বের হতাম আমি সফরে সর্বাধিক স্বাচ্ছন্দ্যশীল হয়ে থাকি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচ্ছু, বিষাক্ত একটি বিচ্ছু দংশন করলে তিনি পানির সাথে লবণ মিশ্রিত করলেন এবং সেই পানির মধ্যে সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস পাঠ করতে করতে ফুঁক দিলেন এবং সেই পানি ক্ষতস্থানে লাগালেন। এটি তফসিরে মাযহারির মধ্যে আছে। দেখুন কত মজার এই ওজিফাসমূহ, যেগুলো আমরা অনেকেই জানি না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফজরের সুন্নত নামাজে পাঠ করার জন্য দুইটি উত্তম সূরা হলো সুরা কাফিরুন এবং সূরা ইখলাস। তফসির ইবনে কাসিরে কয়েকজন সাহাবী থেকে বর্ণিত আছে যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরের সুন্নতে এবং মাগরিবের ফরজের পরে যে দুই সুন্নত, দুই রাকাত সুন্নত, এই দুইটি সুন্নত নামাজের মধ্যে অধিক পরিমাণে পাঠ করতে শুনেছেন যে সুরা কাফিরুন এবং সুরা ইখলাস। প্রথম রাকাতে সুরা কাফিরুন পড়তেন নবীজি এবং দ্বিতীয় রাকাতে সুরা ইখলাস পাঠ করতেন ফজরের সুন্নতে এবং মাগরিবের নামাজের পরের সুন্নতে। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ঘুমের পূর্বে রাত্রে যখন ঘুমাতে যাব তার পূর্বে পাঠ করার জন্য একটি দোয়া বলে দিন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরা কাফিরুন পাঠ করতে আদেশ দিলেন এবং বললেন, এটা শিরিক থেকে মুক্তিপত্র, অর্থাৎ এই সূরা যদি আপনি পাঠ করেন তাহলে আপনি শিরিক থেকে মুক্ত থাকবেন। সুতরাং আমরাও যদি সফরে যাওয়ার আগে কোরআনের সর্বশেষ পাঁচটি সূরা, সূরা কাফিরুন, সূরা নসর, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করি, তাহলে আমরাও সফরের মধ্যে, বিদেশে যারা সফরে যান, যারা মুসাফির হন, যারা কোথাও বেড়াতে যান কিংবা যারা প্রবাসে থাকেন, তারা যখন এই পাঁচটি সূরা পড়ে ঘর থেকে বের হবেন, তাদের এই সফরে, এই বিদেশের সফরে, প্রবাস জীবনে তারা অন্যান্যদের তুলনায় সচ্ছলতার সাথে থাকতে পারবেন। তাদের মাল সামানা আল্লাহ তাআলা বরকত দান করবেন, তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করবেন। তাই এই আমলগুলা সূরা কাফিরুনের সহ অন্যান্য যে পাঁচটি সূরার আমল বলা হয়েছে সেগুলা করবেন। এবং ফজরের নামাজে এবং মাগরিবের সুন্নত নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কাফিরুন এবং সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করতেন। এবং সাথে সাথে যখন কোনো পোকামাকড়ে কামড় দিবে, দংশন করবে, সেখানে লবণের সাথে পানি মিশ্রণ করে সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে সেই পানি যদি আপনি ক্ষতস্থানে লাগান, তাহলে সে সেটার বিষক্রিয়া আপনাকে কোনো কাজ করবে না, আপনাকে কোনো ক্ষতি করবে না। আল্লাহ রব্বুল আলামিন সুরা কাফিরুন এই সূরার চমৎকার ওজিফাসমূহ, আমলসমূহ যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, তা অধিক হারে পালন করার, আমল করার আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।